খাতড়া জুড়ে আমি প্রায় 100-120 কুকুরকে কোনো জায়গার থেকে বেরিয়ে খাবার খুঁজতে বেরিয়েছে। এবার সে মাটা যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে পড়ে যায়, সে বাচ্চাগুলো খাবার কোথায় পাবে? একটা প্রাণকে মারা মানে হচ্ছে তার যে 7-8টা বাচ্চা থাকলো সেই প্রাণগুলোরও মৃত্যু।
খাতড়া একটা বেশ বড় শহর, রয়েছে শত শত পথকুকুর। তার উপর শীতকাল, চারিদিকে এখন কুকুরের বাচ্চা। এই অবস্থায় না খেতে পাওয়া, অত্যাচারিত, মুখ ফুটে কথা বলতে না পারা অবলা এই প্রাণীগুলির ভরসা খাতড়ার যুবক সৌম্য মণ্ডল। গোটা খাতড়া ঘুরে ঘুরে যত কুকুর আছে সব কুকুরকে খাওয়ানোর ব্যবস্থা থেকে শুরু করে চিকিৎসার ব্যবস্থা যেন এক হাতে তুলে নিয়েছে সে। বাঁকুড়ার রিয়েল লাইফ সুপারহিরো সৌম্য পেশায় একজন ব্যবসায়ী। নিজের পকেট থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা খরচা করে পথকুকুরদের সেবা করছে সে। তার পাশে দাঁড়িয়েছেন আরও বেশ কয়েকজন শুভাকাঙ্ক্ষী। সৌম্যর স্বপ্ন খাতড়ার বুকে একটি পশু হাসপাতাল করার। বলছেন, দেহে যতদিন প্রাণ থাকবে করবেন এই কাজ।
দেখে যেমন রিয়া ফার্নিচারের মৌসুমী কাকিমা আছে, আচ্ছা তারপরে দিব্যেন্দু কর্মকার বলে একজন ডাক্তারবাবু আছেন, উনি যেমন নিজের উদ্যোগে আমাদের রাস্তায় যদি এখানে ভালো কোনো অ্যানিম্যাল হসপিটাল নেই, মানে জরুরি সেবা কেন্দ্র যেটাকে, জরুরি চিকিৎসা কেন্দ্র যেটাকে বলা, সেরকম কিছু নেই। মানে রাতে ভিতে যদি কোনো কুকুর বা কোনো গরু বা কারোর যদি কোনো অসুবিধা হয়, আমরা কি করব খুঁজে পাই না, ফোনটা আমাদের কাছেই আসে। তো আমরা যেটুকু যা দেখে দেখে শিখেছি ডাক্তারবাবুদের কাছ থেকে সেইটুকু ট্রিটমেন্ট করতে পারি, খুব সিরিয়াস কিছু হলে সেটা করতে পারি না। তো সেইটার জন্যে আমার মনে হয় খাতড়া মহকুমা এত বড় একটা এরিয়া, সেই এরিয়াতে একটা পশু চিকিৎসা কেন্দ্র জরুরি ভিত্তিক থাকা অবশ্যই দরকার, কারণ যেগুলো আছে দু তিনটে আছে সেগুলো টাইম ভিত্তিক খোলে, টাইম ভিত্তিক বন্ধ হয়। আচ্ছা
ডগ ফুড, বিভিন্ন হোটেলে বেঁচে যাওয়া ভাত, মুরগির মাংস, এইসব খাবার খাতড়া শহর জুড়ে প্রায় 120টি পথকুকুরকে খাওয়ায় সে। সঙ্গে থাকে একটি ব্যাগ, সেই ব্যাগে থাকে প্রাথমিক চিকিৎসার কিছু ওষুধ। কুকুর থেকে গরু আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা করতে দৌড়ে যান সৌম্য মণ্ডল। গভীর রাতে যখন কোনো কুকুরকে বেপরোয়া গাড়ির আঘাতে আক্রান্ত হতে হয় কিংবা খাবার খুঁজতে বেরোনো মা কুকুর মানুষের অত্যাচারে অত্যাচারিত হয়ে ছটফট করে, তখন কোনো সহৃদয় ব্যক্তির ফোন পৌঁছায় সৌম্যর কাছে। ছুটে এসে সেবা করেন সৌম্য মণ্ডল।
না, কমসে কম বুকে সহানুভূতিটা রেখে অন্তত গাড়িটা যেন আসতে চালায়, বা ইচ্ছে করে যেন পাথর না ঠোকে, গায়ে গরম জল অনেকে ছিটে দেয়। তারা কি করে, তারা আশ্রয়ের খোঁজে আসে, তারা দেখবেন এসে কিন্তু জোরে ফট করে খাবার চায়, মানে যে কামড়ে খাবার নিয়ে চলে যায় এরকম না, এসে লেজে নাড়ায় বসে থাকে। যদি সামর্থ্য থাকে খাবার দেবেন, আচ্ছা খাবার যদি না দিতে পারবেন কমসে কম গায়ে গরম জল ছেটানো, পাথর ঠোকে, এগুলো অন্তত করবেন না।
পাথর ছোঁড়া, গায়ের উপর গাড়ি চালিয়ে দেওয়া, গরম জল ছুঁড়ে মারা কিংবা উত্ত্যক্ত করা, আর পথকুকুরদের ওপর কম অত্যাচার হয় না। সে বিষয়ে প্রশাসনের কি আইন রয়েছে সেটা সম্পর্কে অবগত নন অনেকেই। সৌম্যর অনুরোধ, খাবার দিয়ে সাহায্য করতে না পারলেও এই অত্যাচারগুলো যেন না করা হয়। সৌম্য জানান, তার বাড়িতে এর আগে পরিবারের লোকজনদের দেখে তিনি শিখেছেন পশু সেবা। সেই থেকে শুরু করে পথকুকুরদের জন্য কাজ করে যাচ্ছেন তিনি।
বিবেকানন্দ বলেছিলেন, ভারতের যুব সমাজকে জেগে উঠতে হবে। যুবক সৌম্য মণ্ডল পেশায় একজন ব্যবসায়ী। সারাদিন ব্যবসার কাজের পর যেটুকু সময় পান সেবার কাজে নিয়োজিত করেন। অবলা প্রাণীদের ভালোবাসা তো আছেই, মানুষের ভালোবাসাও পান। সৌম্যর মতো কিছু মানুষ রয়েছে বলে আজও পথকুকুররা অভিভাবকহীন হয়ে পড়েনি। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 বাংলা।